নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী। আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু যে আগের দিন তো প্রথমা তিথি নিয়ে আলোচনা করলাম, আজকের আলোচনা হলো দ্বিতীয় তিথি নিয়ে। আমি প্রথমেই বলে দিয়েছি আপনাদের যে তিথির গুরুত্ব কতটা, তিথি কি কি ভূমিকা পালন করে আমাদের জীবনে, তিথি সম্বন্ধে আমাদের প্রত্যেকটা তিথি সম্বন্ধে আপনার হয়তো প্রথমা তিথি বা আপনার হয়তো চতুর্থী বা আপনার হয়তো পঞ্চমী, তাই বলে আপনি দ্বিতীয়া শুনবেন না, এটা নয়। দ্বিতীয়া তিথিটা যদি আপনি শোনেন বা সব তিথিগুলো যদি আপনি শোনেন, তাহলে সব তিথি সম্বন্ধে একটা সম্যক জ্ঞান ধারণা হবে। আপনি কোন তিথিতে কোন কি কাজ করলে, কেমন করলে, কীরমভাবে আপনি ফল পাবেন, সেটা কিন্তু আপনি মিলিয়ে গুছিয়ে নিজেই কিন্তু একটা নিজের উত্তর কিন্তু আপনি নিজেই পেয়ে যেতে পারেন। তাই প্রত্যেকটা তিথি আপনারা যদি শুনতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জন্য ভালো। তো আজ দ্বিতীয় তিথি নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, দ্বিতীয় দ্বিতীয় তিথির অধিপতি গ্রহের মধ্যে পড়ছে হলো, মানে অধিপতি দেবতা হলেন অশ্বিনী কুমার দ্বয়, যিনি এই তিথিতে জন্মগ্রহণ করেন। এবং এই দ্বিতীয় তিথিরও বিশেষ গুরুত্ব রয়েছে। দ্বিতীয় তিথির অধিপতি দেবতা হলেন ব্রহ্মা। এবার অশ্বিনী কুমার দ্বয় সম্বন্ধে আমি আজকে বেশি আলোচনা করতে চাই না। অশ্বিনী কুমার দ্বয় হলেন একজন হিলার, একজন বলতে পারেন একটা চিকিৎসকের মতো, একটা ডাক্তার। তিনি একজন ডাক্তার বা চিকিৎসকের মতো ছিলেন। তিনি রোগ নিরাময় করতেন। দেখবেন দ্বিতীয় তিথির জাতকদের একটা রোগ নিরাময় ক্ষমতা, অর্থাৎ তাদের মধ্যে কিন্তু একটা রোগ প্রতিরোধ ক্ষমতা প্রবল থাকে, তারা রোগ নিরাময় ভালো করতে পারে। এই যে অশ্বিনী কুমার দ্বয়, তিনি রোগ নিরাময় করতেন, তিনি একজন ভালো হিলার ছিলেন। এই যে বললাম আমি কথাটা কেন বললাম, এইসব জাতকেরা খুব ভালো জীবনে কিন্তু ডাক্তারি ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে। তারা জীবনে কোনো রকম প্যারামেডিক্যাল সংক্রান্ত এমআর ধরে রাখুন বা কোনো আপনাদের কীরকম বলতে পারি যে কোনো ডাক্তারি বিষয়ে কিছু, এরা কিন্তু ভালো করতে পারে। আবার দেখবেন ব্রহ্মা, যিনি আমাদের পুরো বিশ্বটার একটা নকশা তৈরি করেছিলেন, পুরো বিশ্বের একটা নকশা তৈরি করেছিলেন, সেই নকশা মতো বিশ্বটা কিন্তু তৈরি হয়েছে বা আমাদের পৃথিবীটা কিন্তু সৃষ্টি হয়েছে। সেই যে নকশাটা, অর্থাৎ যারা দ্বিতীয় তিথির জাতক হয় তারা কিন্তু ভালো শিল্পী মনোভাব হয়, তাদের মধ্যে আর্টের মানে আর্ট শিল্পত্ব মনোভাব কিন্তু খুব ভালো থাকে। এরা জীবনে খুব দ্রুত সাকসেস পায়। এদের লাইফস্টাইল অনেকটা একটু অন্যরকম প্রকৃতির হয়। এরা খুব জেদি, ঠিক আছে, কিন্তু খুব ভদ্রপরায়ণ, খুব নম্র, খুব শান্ত, কিন্তু রেগে গেলে এদেরকে শান্ত করা খুব মুশকিলের ব্যাপার হয়ে পড়ে। এইসব প্রবলেমগুলো কিন্তু ছোটোখাটো প্রবলেম তো মানুষের জীবনে থাকবেই। এইসব জিনিসগুলো কিন্তু দ্বিতীয় তিথির জাতকদের মধ্যে দেখা যায়। এইসব তিথির জাতকেরা জীবনে যথেষ্ট উন্নতি করে। এদের জীবনে একটা আলাদা ফোকাস থাকে। জীবনে এরা পরিশ্রম করতে ভালোবাসে। জীবনে পরিশ্রম যতটা করা দরকার তারা ততটাই পরিশ্রম করে এবং জীবনে কিন্তু একটা ভালো জায়গায় উন্নতি লাভ করে। দ্বিতীয় তিথির জাতকরা পড়াশোনাতেও ভালো হয়, যারা সায়েন্স নিয়ে পড়ছেন, ঠিক আছে, বা যারা সায়েন্সের সঙ্গে, সায়েন্সের কার্যের সঙ্গে যুক্ত আছেন বা যারা ডাক্তারি কার্যের সঙ্গে যুক্ত রয়েছে, তারা কিন্তু এই এই তিথির জাতক হলে তারা কিন্তু যথেষ্ট ভালো উন্নতি লাভ করবেন, এটা আমি বলতে পারি। এরকম আরও অনেক কিছু তথ্য রয়েছে, ঠিক আছে, দ্বিতীয় তিথি নিয়ে। দ্বিতীয় তিথি যে শুধুমাত্র পেশাগত দিককে ঠিক করে এরকম নয়, কিন্তু দ্বিতীয় তিথি অনেক বিষয়কে কিন্তু আমাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করে। এই দ্বিতীয় তিথির জাতকেরা খুব মানে এদের ইনটিউশন পাওয়ারটা খুব তীব্র হয়, এরা খুব বুদ্ধিমত্তা সম্পন্ন, এরা যে কোনো কথা খুব সহজে ধরে ফেলতে পারে। এদের জ্ঞানটা খুব মানে একটা অভিজ্ঞতা সম্পন্ন জ্ঞান। অনেকে দেখবেন পুঁথিগত বিদ্যায় বিশ্বাস, কিন্তু এরা পুঁথিগত বিদ্যায় খুব একটা বিশ্বাসী না। এরা কিন্তু নিজের অভিজ্ঞতা, নিজের জ্ঞানের জোরে কিন্তু জীবনে উন্নতি সাধন করে এবং জীবনে কিন্তু একটা সফল পর্যায়ে কিন্তু এগিয়ে যায়। এটা দ্বিতীয় তিথির জাতকদের মূল একটা ভালো লক্ষণ বলতে পারে। দ্বিতীয় তিথির জাতকদের এই ভালো লক্ষণগুলো কিন্তু, এবং আবারও বলছি যে দ্বিতীয় তিথির জাতকরা কিন্তু মেডিকেল সংক্রান্ত কোনো কাজ, শিল্পী সত্তা, ঠিক আছে, কোনো আর্ট সংক্রান্ত কোনো বিষয়ে কিন্তু এরা ভালো রকম সাকসেস পায়, এরা জীবনে ভালো রকম উন্নতি করেন। কারণ এদের এই সময় অশ্বিনী দ্বয়ের জন্মগ্রহণ হয়েছিল বলেই কিন্তু এই কারণটা, মানে অশ্বিনী দ্বয়ের প্রত্যেকটা গ্রহের যে অধিপতি তার সঙ্গে কিন্তু দ্বিতীয় তিথির জাতকদের একটা গুণ, একটা সংমিশ্রণ থাকে। এই নিয়েই আজকে আমার আলোচনা। আলোচনাটা আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগে। আশা আপনাদের আলোচনাটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে। আশা করি প্রত্যেকের এপিসোডটি ভালো লাগছে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও পরবর্তীকালে আমি দ্বিতীয়া, আজকে হলো পরের দিন তৃতীয়া, পরের দিন চতুর্থী, তারপরের দিন পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং অমাবস্যা পূর্ণিমার তিথি জাতকদের কীরকম যাবে তা নিয়েও আমি আলোচনা করব। কিন্তু ব্যাপারটা কি জানেন তো, যে আপনার যদি তৃতীয়া তিথি হলো বা আপনার চতুর্থী তিথি হলো, আপনি সেটা শুনলেন, বাকিগুলো স্কিপ করে গেলেন, তারপর এটা ঠিক ঠিক মতো ওই জিনিসটা ক্রিয়েট হবে না। ব্যাপারটা ক্রিয়েট করতে গেলে আপনাকে কিন্তু প্রত্যেকটা তিথি, প্রত্যেকটা কাহিনীগুলোকে যথেষ্ট মনোযোগ, যথেষ্ট মনোনিবেশ সংস্কারে শুনতে হবে। কারণ আপনার যদি দ্বিতীয় তিথি হয়, কিন্তু আপনি দ্বিতীয় তিথির জাতক কোন সময় কি কাজ করবেন না করবেন, কোন সময় কোন কাজ করাটা শুভ না শুভ, ঠিক আছে, সেটা অশুভ, সেই কাজটা বাধাবিঘ্ন করতে পারে না, সেই কাজটা ভালো রকমভাবে হবে, সেটা জানতে গেলে কিন্তু আপনাকে প্রত্যেকটা তিথির সম্বন্ধে জানতে হবে, তাদের গ্রহ অধিপতির সম্বন্ধে জানতে হবে। তাহলেই কিন্তু দেখবেন দুর্দান্তভাবে আপনি সাকসেস পেয়েছেন। সাকসেসটা তো মেন শুধু গ্রহ নক্ষত্র রাশির উপরে নয়, সাকসেস রয়েছে, লুকিয়ে রয়েছে আমাদের তিথি, যোগ, করণ, পায়া, জনি এইগুলোর উপর তৈরি করে গঠিত। জ্যোতিষশাস্ত্রটা শুধুমাত্র শুধু গ্রহ নক্ষত্র নিয়ে, এই গ্রহটা এই রাশিতে বসে আছে, এই গ্রহটা এই ভাবে বসে আছে, ম্যাটারটা সেটা নয়। ম্যাটারটা করছে কোথায়, যে আপনাকে আবার বলছি আমি যে প্রথম চ্যাপ্টারটাকে দেখতে হবে, মানে কি রাশি, লগ্ন, তিথি, নক্ষত্র, পায়া, যোনি, করণ, যোগ, এইগুলো যদি আপনি ভালো করে জানতে পারেন, দেখবেন আপনি নিজের হাতে সাকসেস পেয়েছেন, আপনার হাতে সাফল্যের চাবিকাঠিটা আপনি পেয়ে গেছেন। তাহলেই আপনার জীবনে ভাগ্য পরিবর্তন হতে বাধ্য।